Kasha original ইন্ডিয়ান গুজরাটি kasha।
মানে পিঠা ভিজিয়ে রাখার জন্য
এখানে দুধ চিতা পিঠা বানাইতে পারবেন এবং পোয়া পিঠা রান্না করে রাখতে পারবেন, গোড়া পিঠা রান্না করে রাখতে পারবেন। এবং আপনার যে যে এই যে আপনার হান্ডি যে মাংসটা, গরুর মাংসটা, কাচ্চি হান্ডি মাংস, এই হান্ডি মাংসটাও এখানে পাকাইতে পারবেন।
মাংসটা থাকে, হান্ডি মাংস,
দুধের পিয়ালা দানি বলে, হ্যাঁ সৌদি, হ্যাঁ এটা সৌদি আরবে হ্যাঁ বেশি ব্যবহৃত হয়।
দুধের পেয়ালা, মানে দুধ দেওয়ার জন্য, কফি দেওয়ার জন্য, চা দেওয়ার জন্য।
এই দেখেন নকশি ইন্ডিয়ান গুজরাটি ঝোঁক কত সুন্দর দেখছেন, দুই লিটার।
হুম, অসাধারণ।
অনেকের দোকানে কিন্তু ফোন দেন ভাই দুই লিটার আড়াই লিটার জগ লাগে, তিন লিটার জগ আছে, কিন্তু তিন লিটারের জগ কালেকশন করছি ভাই।
তিন লিটার। আচ্ছা
তো মেডিকেল সায়েন্স প্রমাণিত ডাবের পানি খেলে যে উপকারিতা হয়, কাঁসাতে পানি রেখে খেলে সেই উপকারিতা পাবেন।
আচ্ছা,
কষ্টের টাকা ওরা বিফলে যাবে না এবং অবৈধভাবে নষ্ট করবেন না। কারণ হলো যে যারা আপনার মনে করেন বাইশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি kasha কিনতে চান, তারা যে এগুলা, তারপরে এগুলা দেখতে নতুন, কিন্তু এগুলা সব kasha কালার করা।
এই যে এই অবস্থা হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন রহিম ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি থাকবে আজকে ভিডিওতে?
তো আজকে কাঁসার ইন্ডিয়ান গুজরাটি অরিজিনাল কাঁসার কিছু সোরা সেট নিয়ে আসছি, পরে আপনার মগ সেট নিয়ে আসছি এবং জগ, গ্লাস, বাটি এগুলো আলাদা কিনতে পারবেন। তো বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে।
তো এই দেখেন আসন্ন সামনে শীত, শীতের পিঠা পুলি রাখার জন্য স্ট্যান্ড, সেই জিনিস ভাই একদম kasha অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি kasha।
হ্যাঁ, ওয়াও চমৎকার, কাঁসার, মানে পিঠা ভিজিয়ে রাখার জন্য
এখানে দুধ চিতা পিঠা বানাইতে পারবেন এবং পোয়া পিঠা রান্না করে রাখতে পারবেন, গোড়া পিঠা রান্না করে রাখতে পারবেন। এবং আপনার যে যে এই যে আপনার হান্ডি যে মাংসটা, গরুর মাংসটা, কাচ্চি হান্ডি মাংস, এই হান্ডি মাংসটাও এখানে পাকাইতে পারবেন।
মাংসটা থাকে, হান্ডি মাংস। ওয়াও চমৎকার কিন্তু দেখ।
এত সুন্দর একটা গর্জিয়াস ভাই, বুঝতে পারছেন? এটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এটা ইউজ করে, পুরা গরুর গরুর মাংস, পুরো মাঠান মাঠান কারি, বুঝতে পারছেন?
হুম, কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
এর ভিতরে রান্না করে বাস পরিবেশন করে, বুঝতে পারছেন? তো হ্যাঁ হ্যাঁ এটার কেজি কিন্তু ভাই আঠাইশশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি kasha কেজি আঠাইশশো টাকা।
আচ্ছা, কালা ভুনা এগুলা কিন্তু চমৎকার হবে। আঠাইশশো টাকা। আচ্ছা ভাই, কাঁসাতে খেলে কি হয়?
ভাই কাঁসাতে গেলে কি হয়, যেহেতু প্রশ্নটা বলছেন আমি বলি, তো কাঁসটা হলো kasha হলো হান্ড্রেড পার্সেন্ট হাইজিনিক। তো মনে করেন অনেকেই অনেক টাকা নষ্ট করেন অনেকভাবে, সম্পদ কিনেন, গাড়ি করেন, বাড়ি করেন, কিন্তু কাঁসাও কিন্তু একটা সম্পদ।
আচ্ছা,
আপনি আজকে যে টাকাতে কিনবেন দশ বছর পরে এটা দ্বিগুণ হবে এবং এটার স্থায়িত্ব হলো দুইশো বছর, বংশ পরম্পরা ইউজ করতে পারবেন।
হুম, দুইশো বছর।
তো কাঁসার প্রোডাক্ট আপনার শরীরের জন্য, হার্টের জন্য উপকারিতা আছে, লিভারের জন্য উপকারিতা আছে, গ্যাস্ট্রিক আলসার এবং পানিবাহিত রোগের কারণে যে অ্যালার্জি সৃষ্টি হয় শরীরে, অ্যালার্জির জন্য অনেক উপকারিতা। তো মেডিকেল সায়েন্স প্রমাণিত ডাবের পানি খেলে যে উপকারিতা হয়, কাঁসাতে পানি রেখে খেলে সেই উপকারিতা পাবেন, তামাতে পানি রেখে খেলে সেই উপকারিতা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই উপকারিতাই পাবে। ভাই দেখতে দেখতে দেখলাম চমৎকার একটা আনকমন আইটেম।
তো আমি জি
এটা কি?
হ্যাঁ, তো এটা হলো যে আপনার দুধের পিয়ালা দানি বলে, হ্যাঁ সৌদি, হ্যাঁ এটা সৌদি আরবে হ্যাঁ বেশি ব্যবহৃত হয়।
দুধের পেয়ালা, মানে দুধ দেওয়ার জন্য, কফি দেওয়ার জন্য, চা দেওয়ার জন্য। এটা গাওয়া, গাওয়াটা,
হ্যাঁ গাওয়া টাকায় গাওয়া দানি বলে অনেকে। তো হ্যাঁ এটার প্রাইস হলো পঁচিশশো টাকা ভাইয়া, পঁচিশশো।
গাওয়াদানি। আচ্ছা, এটা দেখি কিরকম, এইভাবে ঢালতে হবে না, এখান দিয়ে আসবে, মানে টিপটের মতো, টিপটের মতো।
হ্যাঁ হ্যাঁ এভাবে ডালতে হবে, হ্যাঁ এভাবে ডালবেন। হ্যাঁ হ্যাঁ এটা উপরে হলো দানি স্ট্যান্ড, এটা রেখে দিবেন, যখন ডালবেন তখন এটা খুলে রাখবেন, আর যখন রাখবেন এখানে বাস লাগাই রাখবেন।
আচ্ছা, মানে এটা দিয়ে চা, দুধ, কফি, মেহমানদের সামনে শরবত এগুলো কিন্তু দিতে পারেন।
এখানে কিন্তু গরম থাকবে, হ্যাঁ হ্যাঁ গরম থাকবে, জি জি হ্যাঁ
সুন্দর আনকমন একটা সার্ভিং একটা সেটই বলতে পারেন, সার্ভিং একটা আইটেম, ঠিক আছে।
জি।
আর
তো এই দেখেন কাঁসার বদনা অনেকেই খুঁজেন, আগেকার দিনে কিন্তু আমার দাদা দাদের এগুলা কাঁসার বদনা ইউজ করতো পানি পানি কাজে ব্যবহৃতের জন্য আর কি, বুঝতে পারছেন?
হুম আচ্ছা আচ্ছা
তো এই বদনা গেলে বদনা লাগবে, বদনা কিনবেন।
হুম
আর এই যে ভাইয়া সুরা, সুরা যাদের সিঙ্গেল সুরা দরকার এই সুরা কিনবেন, আপনার জুস খাবেন, শরবত খাবেন, তো এগুলো সুরা কিনবেন, যাদের লাগে তারা কিনে নেবেন।
আচ্ছা হুম হুম হুম
আর এই যে ভাইয়া দেখেন গ্লাসটা কত সুন্দর রহিম ভাই, দেখছেন?
অসাধারণ ওয়াইন গ্লাস
এই দেখেন ওয়াইন গ্লাস কত সুন্দর নকশি কারুকার্য করা, এগুলো সব কেজি তিন হাজার।
তিন হাজার টাকা।
ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাঁসার কেজি হলো তিন হাজার।
দেখেন মানে সফট ড্রিঙ্কস এগুলো কিন্তু সার্ভ করে, কোক কোক শরবত এগুলো দিতে পারেন।
হ্যাঁ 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 সার্ভ করতে পারবেন, জি জি জি। তো আমি আপনাকে এখান থেকে একটু দেখাই রহিম ভাই, যারা কাঁসার বোল কিনতে চান বোল, তাদের জন্য বোল নিয়ে আসছি।
ওকে হুম দেখেন চমৎকার বলও আছে কাঁসার, দেখেন অসাধারণ কালেকশনগুলো রয়েছে।
হ্যাঁ
যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি, এই দেখেন এই যে বোল, এখানে আপনার মাংস, পোলাও, ভাত ডাইনিং টেবিলে সার্ভ করতে পারবেন।
ঢাকা সহ বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। সার্ভিং বোল অনেক সুন্দর।
ফিনিশিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? তো এই দেখেন রহিম ভাই, এই দেখেন অনেকে আমাদের নিউ মার্কেট থেকে যে মনে করেন বলে যে ভাই বাইশশো টাকা কেজি গুজরাটি কিনছি, এদের অবস্থা দেখছেন কি?
হুম এদের অবস্থা এটাও দেখেন। আর এখানে দেখেন বাইশশো টাকা, দেখেন বাইশশো টাকার কি।
হ্যাঁ এই দেখেন এগুলা, এই দেখেন এগুলো দেখছেন, এগুলো এরকমই হবে, বুঝতে পারছেন?
হুম এই যে বাইশশো টাকা দিয়ে কিনলে কিছুদিন পরে এরকম কালো হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ জি জি জি
টাকাটা শুধু শুধু নষ্ট করার দরকার নেই, টাকাটা নষ্ট করার দরকার নেই, আপনারা অরিজিনালটা নেবেন। হ্যাঁ ওকে
জি। তো আপনি আমাদের কাছে জগ আছে ভাইয়া, এই দেখেন নকশি ইন্ডিয়ান গুজরাটি জগ কত সুন্দর দেখছেন, দুই লিটার।
হুম অসাধারণ।
অনেকের দোকানে কিন্তু ফোন দেন ভাই দুই লিটার আড়াই লিটার জগ লাগে, তিন লিটার জগ আজকে কিন্তু তিন লিটারের জগ কালেকশন করছি ভাই, তিন লিটার, এগুলো দুই লিটার, বুঝতে পারছেন?
তিন লিটার, ও ওয়াও,
আর তিন লিটার দেখাবো, এটা কেজি সব তিন হাজার, বুঝতে পারছেন?
তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি, ওজনে যা আসে।
আচ্ছা ওজনে যা আছে সেই দামে দিতে হবে।
এই যে ভাই তিন লিটারের জগ নিয়ে আসছি ভাই, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
দেখেন তিন লিটারের মোটু জগ, অসাধারণ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, একদম ফ্লেক্সিবল। আর আপনার এটা কিন্তু আপনার মনে করেন সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এটা তিন লিটার, এটার প্লেন আছে, এটা কেজি তিন হাজার, ওজনে যা আসে এটা কেজি হলো আঠাইশশো। যাদের নো প্লেন দরকার তারা প্লেনটা দেবো।
আঠাশশো। আচ্ছা যেগুলো ডিজাইন ছাড়া, ঠিক আছে, নকশি ছাড়া যেগুলো, এগুলো হচ্ছে আঠাশশো।
হ্যাঁ হ্যাঁ
আর নকশি করা যেগুলো, যে এরকম কাজ করা, এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
জি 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 তিন হাজার, জি।
বা অনেকে তো বলে বাইশশো টাকা, পঁচিশশো টাকা এরকম বলে কাঁসার দাম। কাঁসার দাম কি কমছে নাকি?
ওইটা তো ভাই আমি তো ভিডিওতে দেখাইলামই কোনটা বাইশশো টাকার অবস্থা দেখেন আর তিন হাজার টাকার অবস্থা দেখেন, ঠিক আছে?
ও দর্শক বন্ধুরা দেখে নেবেন, বাইশশো পঁচিশশো এরকম ক্যাশ।
যারা বলবে আপনার মনে করেন বাইশশো টাকা কেজি, তারপরে পঁচিশশো টাকা কেজি, এগুলা kasha দেবেন আপনাকে, এগুলা কিন্তু kasha দেবে না, ঠিক আছে?
হুম হুম
আমি একটা জিনিস দেখাই, তো আপনি দেখেন এটাও কিন্তু এটাও কিন্তু কাঁসার কালার করা, কিন্তু আসলে kasha না।
মানে এগুলা কাঁসার মতোই দেখতে, কালার করা, মানে নর্মালি আমরা দেখলে বুঝতে পারবো না, ঠিক আছে, ঘষা দিলে উঠে যাবে।
আমি অনেক ভিডিও দেখাই, দেখেন গসা দিলে, হ্যাঁ গসা দিলে উঠে যায়, বুঝতে পারছেন? হ্যাঁ তো এগুলা মনে করেন আমার বাইশশো টাকা কেজি উঠলে সেটা রাগ উঠে, বাইশশো টাকা কেজি হলে রাগড়ে, বুঝতে পারছেন?
বাইশশো টাকা কেজি শুনলেই রাগ ওঠে, কারণ হচ্ছে বাইশশো টাকা আসলে অরিজিনাল কাঁসা আপনারা পাবেন না, ঠিক আছে?
জি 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 জি।
বাইশশো পঁচিশশো অরিজিনাল পাবেন না।
তো এখানে দেখেন একটা সেট দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু আপনার মনে করেন একটা মগ সেট, এটা একটা মগের একটা সেট, একটা তিন লিটারের একটা জগ পাচ্ছেন, সাথে একটা যে প্লেটটা পাচ্ছেন, যারা সুন্নত তরিকায় খাওয়া দাওয়া করেন, ঠিক আছে, মানে একটা ফ্যামিলিতে চারজন পাঁচজন মানুষ থাকে, তো তিনজন চারজন একসাথে বসে খান না, তাদের জন্য এই প্লেটটা, বুঝতে পারছেন?
মগ সেট সুন্দর তরিকে খাওয়া দাওয়া। আচ্ছা আচ্ছা, আবার দেখা যায় রমজানে ইফতারি কিন্তু আমরা একসাথে বসে।
দেখেন হ্যাঁ, রমজানের ইফতারি যারা করেন বা একটা গেস্ট আসলো, আস্ত মাছ বা আপনার ডাইনিংয়ে সার্ভিংয়ের একটা প্লেট দরকার বা একটা ডিশ দরকার, এই এইটা কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এর সাথে আপনার মগ পাচ্ছেন ছয়টা ঢাকনা সহ, একটা প্লেট পাচ্ছেন ইন্ডিয়ান গুজরাটি, একটা জগ পাচ্ছেন, ঠিক আছে।
হুম
তো এটার সেটটার ওজন হলো আপনার সাত কেজি, সাত কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাত কেজি।
তো এটা কিন্তু জিটা বা মগগুলা নকশি, প্লেটটাও নকশি, শুধু জগটা হলো প্লেন, প্লেন।
হুম, জগটা হচ্ছে প্লেন আর মগগুলা কিন্তু ঢাকনা সহ, ঠিক আছে?
তো আমরা এটা জি ঢাকনা সহ, এটা আপনার একটা কিনে নিয়ে যদি আপনার ফ্যামিলিতে রাখেন, আপনার বাবা পানি খাবে এটাই, আপনার মা খাবে, আপনার ভাই খাবে, আপনার বোন খাবে, অনেক অসুস্থ লোক থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, রস বাত ব্যথায় কাতর হয়ে যায়, বুঝতে পারছেন?
টেকসই হবে কতদিন এগুলা?
তাদের জন্য এগুলো স্থায়িত্ব দুশো বছর রহিম ভাই।
দুইশো বছর।
সকালে পানি রাখবেন, সন্ধ্যায় খাবেন, আলহামদুলিল্লাহ আপনার বাবা মার রস বাত ব্যথা দূর হয়ে যাবে, বুঝতে পারছেন?
ওকে
তো সাত কেজির একটা, এটা কমপ্লিট একটা সেট, নকশিটা তিন হাজার, প্লেনটা আঠাশশো, এই সেট নিলে সবগুলো আঠাশশো টাকা কেজি।
আচ্ছা, নকশি এবং এভারেজে এভারেজে আঠাশশো টাকা কেজি হিসেবে যা আসে।
হ্যাঁ, এবার আছে দুশো করে কম, আঠাশশো টাকা কেজি। হ্যাঁ
প্রয়োজনে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, মিটার দেখিয়ে লাইভ ওয়েট দিয়ে আপনাদের দেখিয়ে তারপর কিন্তু অনলাইনেও কেনাকাটা করতে পারবেন।
জি জি
যারা সরাসরি আসবেন তারা তো দেখে শুনে নিতেই পারবেন।
জি।
ওকে,
তো আপনার এই দেখেন মগ, এই যে পানি খাওয়ার মগ, কত গর্জিয়াস ভাই, দেখছেন কত গর্জিয়াস, অসাধারণ, দেখছেন একদম ফিনিশিংটা দেখছেন ভাই রহিম ভাই।
দেখেন কত সুন্দর, অসাধারণ। হুম হুম হুম, অনেক সুন্দর,
পানি খাবেন আলহামদুলিল্লাহ, শীতল ঠান্ডা। মরুভূমির ভিতরে যদি আপনি কাঁসার জগে পানি রাখেন, বাহিরে গরম থাকবে কিন্তু ভিতরে শীতল ঠান্ডা থাকবে, শীতল ঠান্ডা থাকবে।
শীতল ঠান্ডাই থাকবে। ওকে,
তো এই যে গ্লাস দেখেন কত সুন্দর, আমার ভাইরাল গ্লাস ভাই, দশ হাজার পিস ছাড়াইছি আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে কাঁসার জিনিস দেখাইলাম, এখানে একটা সোরা সেট আছে, ওয়াইন সেট।
আচ্ছা,
এটা আপনি আসলে ওয়াইন গ্লাস, কিন্তু এটা আপনার শরবত টরবত সবই খেতে পারবেন।
মানে ওয়াইন সেটও শুধু ওয়াইন না, জুস কোক এগুলা কিন্তু সার্ভ করে।
রহিম ভাই একটু প্লেটটা দেখান, দেখেন কত সুন্দর, চারজনে বসে একসাথে খেতে পারবেন।
প্লেটটা দেখেন কত সুন্দর। হুম, চারজনের খাবার একসাথে খেতে হবে সুন্দর তরিকায়।
হ্যাঁ, এবং ডাইনিং টেবিল যদি আপনি এখানে খাবার রাখেন, বিশ জনে খেয়ে শেষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জগটা দেখেন কত সুন্দর নকশি করা, ডিজাইন করা।
আর এই দেন জগটা দেখেন কত সুন্দর নকশি জগ, ঠিক আছে।
হ্যাঁ, সাত কেজি, মানে এই সেটটার ওজনও সাত কেজি, আঠাইশশো করে।
এটার ওজনে কিন্তু সাত কেজি। হ্যাঁ হ্যাঁ সাত কেজি, কেজি আঠাশশো করে, আঠাশশো করে যা আসে নিয়ে নেবেন।
যার লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বুঝতে পারবে ভাইয়া কোনটা নিতে চাচ্ছেন।
আর যদি আপনার অনেকে যারা যারা সিঙ্গেল একটা ই কিনতে চান, এগুলো কিন্তু সিঙ্গেলে বিক্রি হয়, বিক্রি হয় কেজি আঠাশশো টাকা যা আসে, ঠিক আছে।
সিঙ্গেলও বিক্রি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেটের উপলক্ষে আমরা তিন হাজার টাকা বিক্রি করি, আমরা আঠাশশো করে ধরবো।
আচ্ছা, তারপর আরেকটা জগ সেট আছে গ্লাস দিয়ে, মানে একটা হচ্ছে মগ দিয়ে জগ সেট, একটা হচ্ছে জুস লাচ্ছি কোক দিয়ে জগ সেট যেগুলো সার্ভ করবেন, আরেকটা হচ্ছে গ্লাস দিয়ে জগ সেট।
আর আরেকটা জগ সেট আছে রহিম ভাই, কি বলবো ভাই, হ্যাঁ জি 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 দেখেন রহিম ভাই অসাধারণ, একটা সেট দেখেন, একটা প্লেন জগ, তার সাথে একটা প্লেট থাকছে বড় বিশ ইঞ্চি, আর ছয়টা গ্লাস থাকছে।
তিন তিনটা জগ সেট আছে, যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর দেখেন। হুম,
ভাই দেখেন কত সুন্দর একটা গ্লাস, যেটা আপনারা দেখেন আওয়াজটা দেখেন,
ছয়টা গ্লাস থাকবে, অসাধারণ সুমধুর আওয়াজ।
বুঝতে পারছেন? তো আপনার এই গ্লাস সেট থাকবে, এটার ওজন সাত কেজি।
এটাও সাত কেজি ওজন।
একটা সেট কিনেন, যারা প্রবাসে ভাইরা আছেন বা আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, একটা সেট কিনেন, আপনার স্মৃতি হিসেবে থাকবে। আপনার মা একটা মগ ইউজ করবে, এই মগের ভিতরে আপনার মায়ের হাতের ছোঁয়া স্পর্শ স্মৃতি হিসেবে থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তো সবাই এই সেটগুলো কিনবেন। আর এখন একটু কথা বলবো ব্যতিক্রম ধর্মী, বুঝতে সেটা হলো যে আপনি মনে করেন যারা সিগারেট খান, ঠিক আছে, আসলে সিগারেট কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি করে রহিম ভাই, বুঝছেন?
ব্যতিক্রম। আচ্ছা আচ্ছা আচ্ছা
সিগারেটে প্রায় কি বলবো, সিগারেটে কিন্তু ভাই নিরানব্বই পার্সেন্টই ক্ষতিকর, ক্ষতিকর।
আচ্ছা, নিরানব্বই পার্সেন্টই ক্ষতিকর। ওকে, সীসা
কিন্তু এই যে সীসা, এই সীসাতে কিন্তু এই সীসাতে কিন্তু মনে করেন এই আদি যুগ থেকে এখন পর্যন্ত কিন্তু অনেকে এই সীসা খায়।
ক্ষতি নাই। হুম, মানে রাজা বাদশারাও কিন্তু এটা ইউজ করতো,
হ্যাঁ, রাজা বাদশা কিন্তু সিগারেট খাইতো না, সীসা খাইতো, বুঝতে পারছেন?
সীসা খাইতো।
কারণ সীসাতে হলো zero point five percent alcohol থাকে, মানে জিরো পয়েন্ট ফাইভ মানে কি এক পার্সেন্টেরও কম, কই একশো পার্সেন্ট সিগারেটে আর কই হলো এক পার্সেন্টও নাই।
ওকে,
তাহলে এই সীসাটা কিন্তু সবাই মানে বড় বড় রেস্টুরেন্টে যাবেন, দেখবেন সীসার একটা ই আছে, আলাদা একটা আড্ডাখানা আছে, আড্ডাখানা আছে মনে করেন।
আচ্ছা আচ্ছা, আড্ডাখানাই আছে। আপনি গেছেন?
হ্যাঁ, আমি যাই নাই, কিন্তু আমি ভিডিওতে দেখেছি, ইউটিউবে দেখেছি, কিসে শুনেছি, নিজে দেখেছি।
শুনছেন? আচ্ছা আচ্ছা
তো মনে করেন এই সীসাগুলা কিন্তু যারা খায় তারা কিন্তু ওই সিগারেট থেকেও কিন্তু এর ক্ষতিকর থেকে একশো ভাগের এক ভাগও হিসাবে পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে ওদিক থেকে সরে আসতে পারে।
তো এই দেখেন ভাই সীসাটা দেখেন, আগের কিন্তু মুঘল আমলের ডিজাইন নকশি, বাংলাদেশে ওয়ান পিস সীসা, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু যারা সিঙ্গেল মানে চার পাঁচ জনে ইউজ করতে পারবেন, বা সিঙ্গেল ইউজ করলে তো আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন?
দেখেন। আচ্ছা ঠিক আছে,
তো এই সীসাটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ kasha, এ টু জেড kasha।
সম্পূর্ণ কাঁসার।
আর তার সামনে দেখছেন আরেকটা সীসা দেখতেছেন, এই যে এটা হলো কাঠের সাথে, এটা হলো যে জংলি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা এটা কি কাঠের সাথে মিলিয়ে? আচ্ছা আচ্ছা, এতটুকু জংলি কাঠ, এতটুকু হলো কাঠ, বাকিগুলো হলো kasha, জংলি কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জংলি কাঠ, জংলি কাঠের উপরে আলহামদুলিল্লাহ এটা করা, এর উপরটা একটু জেড kasha, এটা প্রাইস পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার আর হলো সাড়ে ছয়।
সাড়ে চার হাজার টাকা। ভাই ছোট একটা পাতিল আছে দেখা যায় কাঁসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেবি পাতিল, বাচ্চাদের।
দেখেন বাচ্চাদের বাচ্চাদের খাবার দাবারের জন্য অথবা বাসায় দুধ জাল দেওয়ার জন্য কিন্তু হাঁড়িটা ইউজ করতে পারেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর। জি জি হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের খিচুড়ি, দুধ, চা, টা, ডাল দেওয়ার জন্য এটা ব্যবহৃত হয়।
খিচুড়ি। আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে কিন্তু বিভিন্ন ধরনের ঘন্টা, এগুলো আপনারা যারা মনে করেন আইসক্রিম বিক্রেতা বা মনে করেন যে কলিং বেল হিসাবে এগুলো ইউজ করে বাচ্চা।
মানে আমাদের ছোটবেলা যখন আইসক্রিম আইসক্রিম নিয়ে আসতো তখন দেখতাম কাঠের বাক্স নিয়ে এরকম একটা ঘন্টি নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন কাঁসার রাইস চামিচ এবং কারি চামিচ পাঁচশো পঞ্চাশ করে।
হুম,
আর অনেক চামিচ আছে আপনার, টি চামিচ, টেবিল চামিচ, যেগুলো ভিডিওতে দেখাইছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
তো অরিজিনাল অরিজিনাল kasha যদি কিনতে চান, নিউ মার্কেট জুনে একমাত্র অরিজিনাল kasha আমি বিক্রি করি, বুঝতে পারছেন?
চমৎকার চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা,
তো এই নিউ মার্কেট যদি আপনারা কিনেন অরিজিনাল কাঁসা আমাদের কাছে এসে পড়বেন। আর আমার দোকানটা হলো বরাবরের মতোই, ঠিকানাটা দেখাই দিয়ে রহিম ভাই, Dhaka new super market, post office gate, নিচতলা মেইনগুলি, হাতের বাম পাশে।
আচ্ছা, অবশ্যই ময়মনসিংহ কুকারি স্ক্রিনার লেখাটা দেখে নেবেন, কারণ অনেকে বলে এটাই ময়মনসিংহ কুকারি, এটাই শিহাবের দোকান।
আর হ্যাঁ জি, আমি অবশ্যই প্রত্যেকটা কাস্টমারকে বলি, জি জি, তো একটা কথা বলি, যারা আপনারা মনে করেন হালাল টাকা, কষ্টের টাকা ওরা বিফলে যাবে না এবং অবৈধভাবে নষ্ট করবেন না।
আপনারা আসলে অবশ্যই লেখাটা দেখে কিনবেন, স্ক্রিনের নাম্বার আছে, এগুলাতে প্রয়োজনে যাচাই বাছাই করে নেবেন, সমস্যা নেই।
কারণ হলো যে যারা আপনার মনে করেন বাইশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি kasha কিনতে চান, তারা যে এগুলা, তারপরে এগুলা, পরে মনে করেন যে এগুলা, এই যে এগুলাও কিন্তু দেখতে নতুন, কিন্তু এগুলা সব kasha কালার করা, ঠিক আছে?
এই যে এই অবস্থা হবে, ঠিক আছে, দেখেন নষ্ট হয়ে যাবে, টাকা নষ্ট হবে কিন্তু কাজের কাজ হবে না, সব কালার করা, দেখেন এরকম ভাবে নষ্ট হয়ে যাবে, এগুলো কেউ নেবেন না, ঠিক আছে।
জি জি জি, নিবেন না তো।
একটু বেশি টাকা দিয়ে হলেও ভালো জিনিস অরিজিনালটা নেওয়ার চেষ্টা করবেন, ভবিষ্যতে লং লাইফ লাস্টিং হবে, দুইশো বছর ইউজ করা যাবে। হ্যাঁ, তো দর্শক বন্ধুদেরকে একটা কথা বলি যে আপনারা যারা নিউ মার্কেট সরাসরি আসতে যাচ্ছেন ময়মনসিংহ কুকারে, যে ঢাকা নিউ মার্কেট এসে চিনতে অসুবিধা হলে ভাইদের নাম্বারে ফোন দিবেন, প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এবং ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।